আসসালামু আলাইকুম শিহাব ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু ওয়া মাগফিরাতু।
কি আনছেন এগুলো?
ভাইজান, এটা অনেকের রিকোয়েস্ট, ঠিক আছে, না হলো আপনার কমেন্টে যে আপনার বিগত একটা আপনার হাই স্কুলের যে এইগুলা বক্সগুলো আছে ভিডিও দিয়েছিলাম, তো আপনার সবাই চাইছিল যে ভাই বিজনেস পারপাসে হোক বা বাসা বাড়ির জন্য হোক, তো অনেকে আছে ভাই আইসক্রিমের বিজনেস করে, অনেকে আছে বাসার ভিতরে আপনার এই গরমের সিজনে পরে ঠান্ডা পানি খেতে চায়, আবার শীতের সিজনে গরম পানি খেতে চায়, কুসুম গরম পানি খেতে চায়, তাদের জন্য ভাই hot and cool নিয়ে আসছি।
আচ্ছা, ঘর মিল্টন ব্র্যান্ডের,
মিল্টন, বিশ্ববিখ্যাত মিল্টন, ঠিক আছে, যেটা আপনার চল্লিশ বছর আগের কোম্পানি রহিম রহিম ভাই মিল্টন, ঠিক আছে।
মিল্টন ব্র্যান্ডের।
দেখেন কি কি লেখা আছে, দেখেন ভিউয়ারদেরকে দেখান।
হুম, B P A free, food grade, P O insulate এবং ইজি টু ক্যারি।
হ্যাঁ, সর্বোচ্চ উন্নত কোয়ালিটি, বিশ্বমানের, বিশ্ববিখ্যাত মিল্টন কোম্পানির এবং আনব্রেকেবল, আনব্রেকেবল ই নিয়ে আসলাম। দেখেন কত সুন্দর রহিম ভাই, দেখছেন?
কত লিটার এটা?
দেখেন এটা হলো ভাই বাইশ লিটার, বাইশ লিটার আনব্রেকেবল এবং দরার হ্যান্ডেল আছে, এবং অরিজিনাল কিনা বুঝবেন কিভাবে, খোদাই করে লেখা আছে মিল্টন, ঠিক আছে।
বাইশ লিটার। মিল্টন হ্যান্ডেলে লেখা থাকবে খোদাই করে।
টোটাল আটচল্লিশ ঘন্টা পানি ঠান্ডা থাকবে।
আচ্ছা আচ্ছা, গরম রাখলে,
যদি আপনি বরফ দিয়ে রাখেন টোটাল বাহাত্তর ঘন্টা পানি ঠান্ডা থাকবে বরফ দিয়ে রাখলে।
গরম রাখা যাবে না?
আর গরম রাখলে, ফুল গরম রাখলেও আপনার বারো ঘন্টা পর্যন্ত ফুল গরম থাকবে, ঠান্ডা থাকবে বেশি।
আর ভিতরটা কি দেখি একটু।
এটা একদম ফুড গ্রেড ফাইবার প্লাস্টিক দ্বারা তৈরি, ঠিক আছে, বিপিএ ফ্রি।
হুম হুম, গরমটা না রাখলেই ভালো মনে হয়।
না, এটা গরম রাখা যাবে তো, গরম রাখা যাবে, কোনো সমস্যা নেই, গরম রাখা যাবে, বারো ঘন্টা পানি গরম থাকবে।
আচ্ছা আচ্ছা, হুম,
আর এই গরমের সিজনে আপনার শরীরকে শীতল করার জন্য, আত্মাটা ঠান্ডা করার জন্য যারা ওয়াটার কুলার খুঁজতেছেন, আপনার এক জায়গা থেকে আরেক জায়গায় নিতে পারবেন। আবার অনেকে আছে বিজনেস পারপাসে আইসক্রিমের বিজনেস করেন, তারা কিন্তু আপনার ওই এরকম একটা ওয়াটার কুলার কিনলে আপনার আর বিশ তিরিশ বছর ভিতরে কোনো চিন্তা নাই ইনশাল্লাহ, বুঝতে পারছেন?
আচ্ছা
আর এটা কিন্তু খুবই, এই দেখেন, ও কত সুন্দর ভলিউমের সিস্টেম, পানি পড়বে এখানে, পানি পড়বে বামে ডানে পানি লক হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এবং এই যে কলটা দেওয়া আছে সম্পূর্ণ ফাইবার কল, এই কল একটা কল আপনার তিরিশ বছর টিকসই, ঠিক আছে।
আচ্ছা, রাইট,
যদি আপনি কখনো হাত থেকে জিনিসটা পড়েও যায়, হাত থেকে এই দেখেন রহিম ভাই দেখেন, এই যে ভিউয়ার্স, ভাঙা ফাটার কোনো ভয় নেই, ঠিক আছে, দশ বার ফায়ার হবেন, ভাঙা ফাটার কোনো ভয় নেই, ঠিক আছে।
ওরে রাইট,
এই দেখেন রহিম ভাই, ভাঙা ফাটার কোনো ভয় নেই, একশো পার্সেন্ট ফুড গ্রেড।
কোনো ভাঙা ফাটার ভয় নেই, অসাধারণ জিনিস।
এবং এই দেখেন, যখন আপনি পানিটা রাখবেন, এদিকে আসেন এদিকে আসেন, যখন পানিটা রাখবেন, এই দেখেন এটা পানিটা যদি ভিতরে কোনো আপনার বা হালকা পাতলা ই থাকে, ওই যে অনেক সময় পানি কল ছাড়ার সাথে সাথে যদি বেশি পরিমাণে পানি পড়ে তাহলে গ্লাস ভরে যায় তাড়াতাড়ি, এবং এই জন্য একটা ছাঁকনি দিয়ে দিয়েছে, পানিটা একদম ধীরে স্থিরে পড়বে, ঠিক আছে, আস্তে ধীরে আসবে।
হুম, আস্তে ধীরে আসবে।
এবং পানির ভিতরে যদি আপনার বরফ দিয়ে পানিটা কুলিং করে রেখে দেন, ফুল বরফ দিয়ে পানিটা কুলিং করে বাহাত্তর ঘন্টা পানি ঠান্ডা থাকবে। নর্মাল বরফ ঠান্ডা পানি রাখলে আটচল্লিশ ঘন্টা ঠান্ডা থাকবে।
সবগুলোকে একই সাইজের?
হ্যাঁ, একই সাইজের বাইশ লিটার। এবং প্রত্যেকটা বাড়িতে এরকম একটা কুলার রেখে রেখে দিলে আপনার মেহমান আসলো, শরবত করে রাখলেন, ঠান্ডা পানি নিজেরা খেলেন, ডাইনিং টেবিলে রেখে দিলেন, অনেক সুন্দর। এবং ফুড গ্রেড, এগুলা কিন্তু ঢাকা অন্য কোনো এলাকায় মফস্বলে বা অন্য কোনো ডিস্ট্রিক্টে, সিলেট, চট্টগ্রাম, বরিশাল, ময়মনসিংহ, দিনাজপুর, খাগড়াছড়ি, ফটিকছড়ি, কোনো জায়গায় এগুলো পাবেন না, চ্যালেঞ্জ, ঠিক আছে? একমাত্র নিউ মার্কেট আর আপনার গুলশান ছাড়া অন্য কোথাও পাওয়া যায় না এগুলো, বুঝতে পারছেন? তো এটা বাইশ লিটার আপনার কুলার, পানির কুলার, মানে আমার দেখে নিজের লুপ লেগেছে, যে দেখবে বাস্তব চোখে তার লুপ লাগবে যে আমার বাসায় একটা কুলার থাক, ঠিক আছে? এবং দাম একদম হাতের নাগালে, আধা ভরি গোল্ডের দামও না, বুঝতে পারছেন? তো এই প্রোডাক্টের দাম অনলি লোকাল বাজারে আপনার সাড়ে ছয় হাজার টাকা রেট, ঠিক আছে? কিন্তু আমরা রেট দিচ্ছি অনলি মাত্র পাঁচ হাজার পাঁচশো, অনলি পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
বাইশ লিটার একটা কুলার পাঁচ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন।
আচ্ছা, কালার আছে বেশ কয়েকটা।
তিরিশ বছরের আপনি ইউজ করার একটা দীর্ঘস্থায়িত্ব একটা গ্যারান্টি পাচ্ছেন এবং সুন্দর একটা বক্স পাচ্ছেন। কাউকে গিফট করতে চাইলে বা নিজেরা বাসায় ইউজ করতে চাইলে এরকম কুলার কিনে নেবেন। এরকম কিন্তু টাকা থাকবে, জিনিস আপনার বাসায় নাই, এরকম একটা জিনিস কিনবেন, একদম পানি খাবেন, আপনার ছেলে মেয়ে খাবে, বৃদ্ধ মা বাবা খাবে, খেয়ে দোয়া করবে যে কত সুন্দর পানিটা, এত ঠান্ডা শীতল থাকে, রাখলে ব্যবহার ছাড়া বুঝবেন না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তো এটা কিভাবে অর্ডার করব?
আর এ দেখেন, এটা আপনার পরিষ্কার করতে পারবেন। অনেক সময় তো মনে করেন ট্যাঙ্কি পরিষ্কার করতে কষ্ট হয় হয়, এটা কিন্তু হাত দিয়েই আপনি হালকা পানি দিয়ে বাস ক্লিন করতে পারবেন, ঠিক আছে?
Easy to clean.
Easy to. হ্যাঁ, আর এই দেখেন রহিম ভাই, মেড ইন দেখেন কি লেখা আছে, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা,
ইন্ডিয়া লেখা আছে। আর মিল্টন, এখানে নিচে কিন্তু হোলোগ্রাম দেওয়া আছে, দেখছেন? মিল্টন লেখা আছে, খোদাই করে লেখা আছে, আনব্রেকেবল।
হুম, খোদাই করে লেখা থাকবে।
তো আপনার এটা প্রাইস অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা হলে কিনতে পারবেন এবং সারা Bangladesh home delivery charge free. কালারগুলো দেখান রহিম ভাই, দেখছেন লোভনীয় কালার, সবগুলাই কালার, ঠিক আছে?
হুম, কালারগুলো দেখতে পাচ্ছি। তো স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠাবেন কে কোনটা নেবেন।
আর কোথায় আসলে পাবেন? Dhaka New Market, post office gate, নিচতলা মেনগুলি, হাতের বাম পাশে দূরে দোকান পরেই ময়মনসিংহ কুকারিস। অবশ্যই ময়মনসিংহ কুকারিস একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, এটা দীর্ঘ চল্লিশ বছর আগের দোকান আমাদের, তো আমার বাবার আমলের ব্যবসা। তো আপনারা অবশ্যই আসবেন, উপরে শিহাব ভাইয়ের নাম্বার আছে, আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন, অরিজিনাল প্রোডাক্টটা পাবেন। ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, কিছু টাকা বুকিং দিলে হবে, এক হাজার টাকা পাঁচশো টাকা বুকিং দিলে আমরা মালটা পাঠাই দিব, আপনি বাসা থেকে মালটা রিসিভ করে নেবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তো
সবাই কিনেন রহিম ভাই, সবাই কিনেন, একটা করে কুলার কিনেন সবাই, বুঝতে পারছেন?
আচ্ছা ঠিক আছে দর্শক, আজ এই পর্যন্ত।
এই।